আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন। সম্মানিত ভিউয়ার্স, খোসা সহ তিন চাকা বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন। সম্মানিত ভিউয়ার্স, সামনে ভুট্টার সিজন, তা অনেকে হন্য হয়ে ভালো মানের ভুট্টা মাড়াই খুঁজতেছেন। যারা ভালো মানের ভুট্টা মাড়াই খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় ভুট্টা মাড়াই খুঁজতেছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, এই ভুট্টা মাড়াইয়ের ক্যাপাসিটি ঘন্টায় 6000 কেজি, ঘন্টায় 6000 কেজি। আপনারা যখন ভুট্টা দেবেন, ভুট্টা দেওয়ার সাথে সাথে এই যে নিচে দেখতেছেন ফ্যান, এই ফ্যানের বাতাসে আপনাদের ভুট্টাগুলো ময়লা ছিটকে গিয়ে একেবারে ফ্রেশ ভুট্টা বেরিয়ে আসবে এবং সরাসরি আপনারা বস্তা ভর্তি করতে পারবেন ফ্রেশ ভুট্টা। আপনাদেরকে আবার নতুন করে হাওয়া দিয়ে আপনাদেরকে এগুলোকে পরিষ্কার করার প্রয়োজন হবে না, একবারে ফ্রেশ ভুট্টা বেরিয়ে আসবে। তাই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।